এইট ফাইভ এইট এটি দিয়ে আইসির কাজ করা যায়।
আইসির কাজ হবে
আইসি অ্যাডভান্স লেভেলের যদি কাজ, হ্যাঁ যেমন নতুন, হ্যাঁ এটা হচ্ছে
করছেন এ আপনার লাইফে মনে হয় পাঁচ ইভেন এইখানে, বুঝতে পেরেছি ফেমাস সবচাইতে।
গান। আর এই কোয়ালিটি আছে, এটা খুব সমস্যা আছে, মানে নয় বিভিন্ন মডেলের আর এফ ফোর, যেমন সুগানের আছে, একমাত্র আমাদের।
আচ্ছা ভাই, এইটা বর্তমানে কত? আপনার এর আগের একটা ব্র্যান্ড, বুঝতে পেরেছি। পাওয়ার সাপ্লাই হুম হাজার পাঁচশো টাকা। হাই, একদমই কম দামে মোবাইল রিপেয়ারের কাজ করার জন্য বিভিন্ন মোবাইল সার্ভিসিং এর টুলস কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান একদম অথেন্টিক ইম্পোর্টারের দোকান, অনেক কম দামের ভিতরে তারা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল সার্ভিসিং এর টুলস বিক্রি করে থাকে এবং তাদের কাছ থেকে কোম্পানির রেটের চাইতে অনেকটা ভালো একটা ডিসকাউন্ট আপনারা কিনতে পারবেন। আর এটা পাইকারি দোকান, এক পিস কিনলেও পাইকারি দাম, তবে সারা বাংলাদেশ থেকে একশো দুইশো পাঁচশো টাকা হলেও যেই কোনো সার্ভিসিং টুলস ইমার্জেন্সি প্রয়োজন হলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকলে হোম ডেলিভারিতেই পাবেন। তাদের কাছে পার্সের কালেকশন রয়েছে, দামি hot gun, power supply, multimeter, soldering আয়রনের কালেকশন রয়েছে। যেমন হট গান রয়েছে পঞ্চান্ন হাজার টাকা, পাওয়ার সাপ্লাই রয়েছে আপনার পনেরো বিশ হাজার টাকা, পাশাপাশি তাদের কালেকশনে সোল্ডারিং আয়রন রয়েছে পনেরো বিশ হাজার টাকা শুধু তাতালের দাম। এছাড়াও তাদের কাছে মাইক্রোস্কোপ সত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত রয়েছে। বিভিন্ন মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
সবাইকে আমার থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলসগুলো দেখাবো। হটগান থেকে শুরু করছি। পোকো কোম্পানির এইট ফাইভ এইট ডি, এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য, আবার
নর্মাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না, ভালো, হ্যাঁ ভালো, আপনি দুই চার বছরে কিছু হবে না।
ভালো ভালো মানের, বুঝতে পেরেছি।
এখানে আপনি কাদা ব্র্যান্ডের eight five eight D plus পাবেন, এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি, এটা তাতাল সহকারে।
আচ্ছা ভাই, এইগুলা দেখে আইসির কাজ কোন রকমে করা যাবে?
আইসির কাজের জন্য যদি একটু ভালো করার জন্য চান তাহলে কাদা এইট সেভেন এইট ডি প্লাসটা নিতে পারেন।
হ্যাঁ, এইটা আবার আইসির কাজ করা যাবে,
তারপর হ্যাঁ eight five eight two D plus এটি নিতে পারেন, এটি দিয়ে আইসির কাজ করা যায়। এটি বেশি দাম না, এটা পঁয়ত্রিশশো টাকা দাম, আর এটা সাতত্রিশশো টাকা দাম।
বুঝতে পেরেছি। মানে আইসির কাজ করতে গেলে অফকোর্স পঁয়ত্রিশশো টাকার উপরে যেতে হবে, তাই ছাড়া পসিবল না।
ওপরে যেতে হবে, পসিবল না।
অনেকে ভিডিও দেখে মনে করবে যে মনে হয় ওগুলা দিয়ে করা যাবে, যার জন্য পরে সমস্যা হইতে পারে।
জি জি।
জানিয়ে দিলাম।
এছাড়া এখানে কাদা আপনি নাইন ফাইভ টু পাবেন, ফেমাস, অনেক পুরাতন মডেল।
এই মডেলটা অনেক ফেমাস, এটাতে তো আইসির কাজ হবে, এটাতে আগে মানুষ এটা দিয়ে করতো,
আইসির কাজ হবে কিন্তু আগে দি আগে করতো, কিন্তু আপডেট আরো এগুলো বের হয়ে গেছে এখন।
বুঝতে পেরেছি। আর এগুলো একটু দেখতে জায়গাটা টেবিল অনেক বেশি না, অনেক বড়, আর এইগুলো হচ্ছে ছোট।
হুম,
সো এগুলো কিনতে পারেন আপডেট গুলা, এগুলো দিয়েও কাজ হবে। যাই হোক, দুইটার প্রাইস কেমন কত?
এটা রাখতে পারবো হচ্ছে তেত্রিশশো টাকা, আর এটা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, একশো টাকার ডিফারেন্স।
তেত্রিশশো আর চৌত্রিশশো। হ্যাঁ বুঝতে পেরেছি।
আর এছাড়া আপনারা এখানে অ্যাডভান্স লেভেলের যদি কাজ করতে চান, হাই লেভেলের কাজ করেন, দামি ফোনের কাজ করতে চান, বোর্ড পুড়বে না কিংবা ফুলবে না, নিতে চান এগুলো দিয়ে নিতে পারবেন।
হাই লেভেলের আইফোন সহ দামি ফোনের কাজ,
এগুলো হচ্ছে লিড ফ্রি অর্গান।
আপনার ব্র্যান্ডের নামেই আপনি চায়না থেকে তৈরি করছেন, আমি জানি।
এটা হচ্ছে এটা হচ্ছে ক্রিয়েটিভের দুই হাজার আঠারো, এটা এক বছরের গ্যারান্টি আছে, মাদারবোর্ড গ্যারান্টি, মাদারবোর্ড রিপ্লেস।
এটা গ্যারান্টি দেন আপনি? গ্যারান্টি বলতে মানে রিপেয়ার করে দিবেন? বুঝতে পেরেছি।
হ্যাঁ, যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন, এগুলোর মধ্যে কপিও মাল হয়। যেমন এই ভাই কপিটা নিচ্ছে, আপনাকে দেখাই, এটি কপি হয়, এটি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবেন না, এটি অন্য নামে হয়, বিভিন্ন নামে আসে, ঠিক আছে।
এটা কি কপি?
এটা কপি মাল দেখেন
কপি হচ্ছে এটা মে দুই হাজার আঠারো ডি প্লাস।
আঠারো, এটি বিভিন্ন নামে আসে কপিগুলো, কপিগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিতে পারবে না।
বুঝতে পেরেছি। কপিগুলোর কপিগুলোর প্রাইস কি আপনার প্রাইসের কি সেম নাকি কম বেশি আছে?
কপিগুলো প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আর গ্যারান্টি সহ চার হাজার নয়শো টাকা।
আর আপনারটা গ্যারান্টি সহ মনে হয় যে চার হাজার নয়শো। বুঝতে পেরেছি।
চার হাজার নয়শো টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই।
এক বছরের মধ্যে যে কোনো এনি প্রবলেম,
এক বছরের মধ্যে মাদারবোর্ডের যে কোনো প্রবলেম হলে আমরা মাদারবোর্ডটা রিপ্লেস করে দিই।
তার মানে তো পুরোই নতুন হয়ে গেল আর কি।
হ্যাঁ, এছাড়া ক্রিয়েটিভের চব্বিশ পঁচিশ পাবেন নতুন।
বুঝতে পেরেছি। এই মডেলটা নতুন করছেন।
হ্যাঁ, এটা হচ্ছে লোকে আপডেট লেভেলের তাতাল সহকারে।
এই এইটা এইটা অনেক দামি মাল, তাতালটাও দামি মাল, ইভেন গানারটাও দামি মাল আর কি।
এটা এটার সাথে তিনটা বিট ফ্রি পাবেন,
এক একটা বিট এখন প্রাইস কত আছে?
দুইশো আশি টাকা করে বিট,
দুইশো, তিনটা বিট অনেক। ইভেন
তিনটা বিট ফ্রি পাবেন। এটা আমরা বর্তমানে আট হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি বিট সহকারে।
এই এই প্রোডাক্টটা আপনার দ্বারা আসলে কাজ করেন ভ্যালু ফর মানি হবে। ভ্যালু ফর মানি বলতে কি, এটা নিলে জিতবেন আপনারা। নর্মাল এই প্রোডাক্টটা নিলে আপনার লাইফে মনে হয় পাঁচ দশ বছরের ভিতর টেকনিশিয়ান লাইফে আর কোনো গান আর কিনতে হবে না। এটা অনেক ভালো।
এছাড়া ক্রিয়েটিভের নতুন আরেকটা একদম আপডেট আসছে, ডিসপ্লে অনেক বড়, digital display, channel system, programming করা যায়, বিভিন্ন প্রোগ্রাম করে রাখতে পারবেন।
এইটা ডিসপ্লে, digital display, channel one, channel two, channel three, আপডেটের মতো যেরকম মডেলটা আছে।
জি, এবং এটা যখন হাতে নেবেন চালু হবে, আবার রেখে দিবেন বন্ধ হবে।
বুঝতে পেরেছি।
এবং তাতালের বৈশিষ্ট্য বলি, এটা টি সিরিজের তাতাল, টি দুইশো দশ সিরিজের তাতাল হচ্ছে আপনি হাতে নিলেই চালু, আবার রেখে দিলে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, দামি যে তাতালটা হয় আর কি, এক এক
এটাও মাদারবোর্ডের এক বছরের গ্যারান্টি আছে।
এটা তাতাল তো কাস্টমাইজ করা যাবে তাই না? হিট কমানো বাড়ানো।
হ্যাঁ, হিট কমাইতে বাড়াইতে পারবেন।
বুঝতে পেরেছি, তাহলে অনেক ভালো হবে।
এটা এক বছরের গ্যারান্টি সহকারে আমরা বর্তমানে আট হাজার নয়শো টাকা প্রাইস দিচ্ছি।
আট হাজার নয়শো টাকা প্রাইস। সো আবারও দেখাই, এখানে ক্রিয়েটিভের তিনটা প্রোডাক্ট আছে। আপনারা গানারটা দেখতে পাচ্ছেন আমার হাতে, ইভেন এইখানে আপনার তাতালটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্যান্ড পাবেন, তাতালের স্ট্যান্ড পাবেন, ক্লিনার পাবেন,
স্ট্যান্ড পাবেন এবং হচ্ছে ইয়ে নজলও পাবেন, তিনটা করে নজল থাকে।
নজেল তিনটা করে নজেল, এল অ্যাঙ্গেল সাইজ, বাঁকা এবং সমান আছে। ইভেন এখানে তিনটা প্রোডাক্ট ক্রিয়েটিভের কম দামেরও আছে, তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার জানা মতো। আপনারা এটা দেখতে পারেন, এটা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্ট হবে, ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা।
এটা নতুনটাও আসছে, অনেক আপডেট, নতুনটাও সবচেয়ে সুপার এখন বর্তমানে।
হুম, বুঝতে পেরেছি। ওকে ওকে,
এখানে জয় জে ওয়াইডির পাবেন আমাদের কাছে।
এটা অনেক ফেমাস।
হ্যাঁ, এটা জে ওয়াইডির পাবেন eight six one zero D plus, এটা ষোলো হাজার টাকা দাম,
হুম, ষোলো হাজার টাকা, ওটার সাথে তো তাতাল নাই, শুধু অনলি গানার।
শুধু অনলি গান। আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের eight five seven D W plus পাবেন, পপুলার।
বুঝতে পেরেছি, অনেক পপুলার।
এটা এটা হচ্ছে সাত হাজার আটশো টাকা।
এটা বর্তমানে কত? সাত হাজার আটশো,
আর এটা হচ্ছে লগিয়া কুইকের দুই হাজার আট, এটার প্রাইস বর্তমানে দিচ্ছে আট হাজার সাতশো টাকা।
হুম, আট হাজার সাতশো, হুম,
আর এখানে টোয়েন্টি টোয়েন্টি আছে, এটা সাত হাজার সাতশো টাকা। এছাড়া আমাদের কাছে সুগানের অনেক প্রোডাক্ট আছে, কুইকের অনেক প্রোডাক্ট আছে, অ্যাকচুয়ালি এখানে স্যাম্পল দেওয়া সম্ভব হয়নি।
সাত হাজার, বুঝতে পেরেছি। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে। আর এই মডেলগুলো কিন্তু সবচাইতে জনপ্রিয় অ্যান্ড ফেমাস, সবচাইতে বেশি চলে, মানে ব্র্যান্ড প্রোডাক্ট হিসাবে, কুইক হিসাবে, বাট অন্যান্য প্রোডাক্টও চলে। দেখতে পাচ্ছেন অনেক কম্প্যাক্ট, ছোট, প্রত্যেকটারই কোয়ালিটি ভালো। এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন, যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে, আর এই পাশের যে প্রোডাক্টগুলো দেখাইছি মানে গানারের জগতে, এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি, চিপের ভিতরে ভালো। এরপর
এছাড়া এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সুগানের, অনেক আছে
সোল্ডারিং স্টেশন অনেক আছে, ডাবল তাতাল আছে, সিঙ্গেল তাতাল আছে, বিভিন্ন এরকম আছে আর কি।
বিভিন্ন, হ্যাঁ আছে। তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতালগুলো দেখাচ্ছি, তাতাল অনেকে নিয়ে থাকে, একশো দশ টাকা করে প্রাইস বর্তমানে।
একশো দশ টাকা করে।
এইখানে তাতাল আছে কোকো ব্র্যান্ডের, এটা হচ্ছে চল্লিশ ওয়াটের একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম
এছাড়া এখানে অনেকে এই তাতালটা ইউজ করে থাকে, এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম তাতাল, এটার মধ্যে কোয়ালিটি আছে, এটা খুব ভালো কোয়ালিটির।
হুম, এইটা অনেক বেশি চলে, সবচাইতে বেশি বলা যায়।
হ্যাঁ, এটা দুইশো তিরিশ টাকা প্রাইস।
দুইশো তিরিশ টাকা।
আর এর মধ্যে কপি আছে, কপিগুলোর দাম কম, একশো নব্বই টাকা করে প্রাইস।
ওকে,
আর অনেকে যদি আর একটু ভালো ধরনের তাতাল ইউজ করতে চায় এটা নিতে পারে, এখান থেকে অন অফ করতে পারবে, বাড়াতে কমাতে পারবে।
কপি, হুম, মাল্টি মাল্টিমিটার আছে, দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে, মিটার আছে, মিটারে দেখতে পারবে।
হুম, হাট কাজ করার জন্য অনেক বেশি যাদের হিট সবসময় বেশি লাগে তাদের জন্য আর কি এটা
তাদের জন্য এটা আশি ওয়াট, আশি ওয়াট আটশো টাকা দাম।
আশি ওয়াট, অনেক অনেক বেশি হিটিং এর জন্য।
জি, এটা খুব গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি নাই,
তারপরে সমস্যা যদি হয় আমরা সপ্তাহখানিক, সপ্তাহ দশ দিনে আমরা দেখে দেই। যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে সমস্যা হলে সপ্তাহ দশ দিনে নিয়ে আসতে পারবে।
বুঝতে পেরেছি। এই এইটা অনেক ভালো,
প্রাইজের মধ্যে এইগুলো নিতে পারেন, একশো নব্বই টাকা প্রাইস কোকো ব্র্যান্ডের।
একশো,
এখানে দুইশো সত্তর টাকা দামের আছে কোকো ব্র্যান্ডের।
বুঝতে পেরেছি।
তারপর এখানে আপনারা চার্জার পাবেন, অনেকে চার্জার
চার্জারিং স্টেশন, অনেকগুলো ফোন একসাথে চার্জ করার জন্য আর কি।
হ্যাঁ চার্জ করা যায়। এটা ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এটা ওয়ারেন্টি আছে
এটা কি নতুন করছেন আপনি? এই মডেলটা, এই এই মডেলটা অনেক ফেমাস, মানে এই এই ডিজাইনটা আর কি।
যে এটা নতুন আসছে। এটা এটা দিয়ে হচ্ছে আপনি এমটিকে সমস্যা, সিপি এর সমস্যা, চার্জিং সমস্যা এখানে ডিসপ্লেতে আপনি বুঝতে পারবেন।
কুইক চার্জ, বুঝতে পেরেছি,
যেমন অনেকগুলো আছে একশো করে, তিনশো করে, এটি বিভিন্ন শোক মাধ্যমে বুঝতে পারবেন কোন আইসির কি সমস্যা আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এইটা বর্তমানে কত টাকা করে প্রাইস দিচ্ছেন আপনি?
এটা ওয়ারেন্টি আছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, এটা ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, ষোলোশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি আছে।
জি, এছাড়া আপনি আমাদের কাছে মেকানিক ব্র্যান্ডেরও পাবেন, এটি চোদ্দশো টাকা করে প্রাইস।
মেকানিকেরটা কম আর কি, মেকানিক ব্র্যান্ডেরটা কম কেন?
কোয়ালিটি ভালো না নাকি?
কোয়ালিটি মোটামুটি, কিন্তু আমাদেরটা কোয়ালিটি অনেক ভালো।
বুঝতে পেরেছি। মেকানিকেরটাও দেখতেছেন,
এটার একটা কথা বলে দিই, এটা নয় ওয়াট পর্যন্ত টানবে, অন্য অন্যগুলোতে ওয়াট এত টানে না,
বুঝতে পারছি। আপনার এর আগের একটা ব্র্যান্ড ছিল, হ্যাঁ এর আগের একটা ব্র্যান্ড ছিল যেটা হচ্ছে ক্রিয়েটিভের।
মানে নয় ওয়াট না, নয় ভোল্ট পর্যন্ত টানবে, নয় ভোল্ট।
আমি একটা চার্জিং স্টেশন নিয়েছি, দেড় বছর হয়েছে, এখনো ওই রকম ভাবে চলতেছে। ওইটাতেও ডিসপ্লে ছিল। স্টার্টিং থেকে শেষ হয়েছে কত পর্যন্ত আপনার এখানে
আর এখানে এক হাজার টাকা থেকে শুরু করে উনষাট হাজার টাকা দাম পর্যন্ত আমার কাছে মাইক্রোস্কোপ আছে আছে এইখানে দেখেন এই যে এই ধরনের মাইক্রোস্কোপ আছে।
মাইক্রোস্কোপ কালেকশন আছে? দামি,
তারপর আমাদের কাছে বাইনোকুলার মাইক্রোস্কোপ পাবেন বিভিন্ন মডেলের, আর এফ ফোর, ওয়াইসিএস, মান্টের।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই মাইক্রোস্কোপ গুলো না আমি একটু বলে নেই। নর্মালি ফোর কে যে মাইক্রোস্কোপ গুলো আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি। মোবাইল ফোনে গ্রিন লাইন পরে আপনারা সবাই জানেন, টিভিতে গ্রিন লাইন পরে। সো এই প্রবলেমগুলো সলভ করার জন্য অনেক হাই কাজের জন্য ছোট ছোট জিনিস অনেক বেশি জুম করে দেখার জন্য এটা ব্যবহার হয়। বাট যেটা আবার এই মাইক্রোস্কোপ দিয়ে হয় না, অনেক সময় হয় বাট ওই রকম ভাবে কাজ হতে চায় না। সো আমি অনেক জায়গাতে দেখেছি ওরা এটা দিয়ে রিপেয়ার করে, যার জন্য এই মাইক্রোস্কোপ গুলো অনেক বেশি ফেমাস এবং চলে। আপনারা হয়তো অনেকেই জানেন না, বলে দিলাম যে কি কাজ করে আর কি।
ইভেন কি এইসব মাইক্রোস্কোপ অ্যাকচুয়ালি যারা কফের কাজ করে বেশি, কফ খালি চোখে দেখাই যায় না, কফগুলো একদম স্পষ্টভাবে দেখতে পারবে, এটি
হুম, হ্যাঁ, হাই কাজের জন্য, ওই টিভির কাজ করার জন্য বেশি নেয় এই মাইক্রোস্কোপ, আমি দেখেছি।
বেশি নেই এই মাইক্রোস্কোপ।
এই বিশেষ করে বাইতুল মোকাররমে যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেশি দামি দামি অ্যান্ড্রয়েড ফোর কে যে টিভি গুলো আছে
এই বিটগুলো নিতে পারেন আমাদের কাছে।
না। সো বিটের মধ্যে যারা ময়লা নিয়ে প্রবলেম আছেন, যে ময়লা পড়তে পড়তে আমার বিটের অবস্থা পুরো খারাপ, তারা এই বিটগুলো দেখতে পারেন। এইগুলার প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটি দুইশো টাকা করে প্রাইস। এটি ডায়মন্ড, এটা চোখা আর চ্যাপ্টার মধ্যে ছোট বিট হয়, ছোট বিট।
আর মাথা মোটামুটি কয়টা কোয়ালিটির হবে, মানে কিরকম সাইজ? বুঝতে পারছি। এবং ময়লা ভরার কোনো চান্স নাই, যদিও পরে সামথিং মানে খুব নর্মাল পরিষ্কার করা যাবে আর কি, নর্মালি পরিষ্কার হয়ে যাবে।
জি জি, রাংটা পারফেক্ট ভাবে ধরে এটা এইগুলোতে।
বুঝতে বুঝতে কাজ করে আর কি মজা পাওয়া যায়, বলা যায় যে কাজ করে মজা পাওয়া যায়, এটাই বড় কথা।
এছাড়া আমাদের কাছে এখানে আপনারা বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন, যেমন সুগানের আছে, সুগানের তিন হাজার পাঁচ আছে, আট হাজার টাকা প্রাইস।
আচ্ছা, পাওয়ার সাপ্লাই, হুম হুম
তিন হাজার সুগানের তিন হাজার পাঁচ পিএম আছে, নয় হাজার টাকা প্রাইস। তারপর এখানে জেওয়াইডির আছে, ক্রিয়েটিভের আছে, এটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা শর্ট কিলার সহকারে দশ এম্পিয়ার তিনশো ভোল্ট, হলো দশ এম্পিয়ার তিরিশ ভোল্ট তিনশো ওয়াট।
বুঝতে পারছি। এইটা শর্ট কিলার সহকারে এবং এটাতে ভালো কাজ করে,
বাংলাদেশে কেউর কাছে পাবেন না এরকম তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, একমাত্র আমাদের কাছে পাবেন। এটা যে কোনো শর্ট রিমুভ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
বুঝতে পারছি। মোবাইলের যে কোনো শর্ট রিমুভ করা যায়। আমি এর আগে দেখেছি দুইটা তিনটা ভিডিও করেছিলাম মনে হয় শর্ট রিমুভের, আপনার এখান থেকে রানিং কাজ করে,
এটা এটা শুধু মোবাইল না, ল্যাপটপের শর্ট রিমুভ করতে পারবেন।
ল্যাপটপের শর্ট রিমুভ হবে,
এবং হচ্ছে এলসিডির যারা কাজ করেন, অনেক সময় প্যানেলের শর্ট হয়, বিভিন্ন ডায়োড ক্যাপাসিটার শর্ট হয়, ওই শর্টগুলিও রিমুভ করা যায় এটার মাধ্যমে।
বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে,
এছাড়া এটা পপুলার, অনেক অনেকে নিয়ে থাকে। এটা বর্তমানে হলো জ্যাকসনের পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই, অনেকের নামে চিনে,
এটা কি পপুলার অনেক আগে থেকে আছে নাকি?
আগের থেকেই চলে, আগের থেকেই চলে।
বুঝতে পারছি,
এটা বর্তমানে তেত্রিশশো টাকা প্রাইস আছে।
বুঝতে পারছি, ওকে।
আর কম দামের মধ্যে এটা নিতে পারেন পনেরোশো দুই ডিডি, এটা আমরা সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা কোকো,
কোকোর ব্র্যান্ডের। আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান, কোকো ব্র্যান্ডের আছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা দাম।
ছয় হাজার পাঁচশো টাকা হাইয়েস্ট প্রাইসের ভিতরে, বুঝতে পেরেছি।
এছাড়া এখানে টাচ সেপারেটর পাবেন।
আচ্ছা ভাই, টাচ সেপারেটরের ভিতরে তো নর্মালি টাচ আলাদা করে সবাই জানে, দাম কত থেকে কত শেষ শেষ?
জি, আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত আছে।
এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল।
আপনি কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান, এই ক্রিয়েটিভ ব্র্যান্ডের নিতে পারেন, double point powerful compressor, double switch.
আচ্ছা এটা
আপনারা ইচ্ছা করলে এখান থেকে হিট চালুও করতে পারবেন, হিট বন্ধও করতে পারবেন। অনেক টাচ সেপারেটর দেখা যায় এক সুইচের মধ্যে, যেমন এক সুইচের মধ্যে আপনি যখন এটা বন্ধ করে দেন দোনোটাই বন্ধ হয়ে যায়।
বুঝতে পেরেছি। হুম, আচ্ছা, হাওয়া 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 আটকে দেওয়া যাবে আর কি আপনারটা,
হ্যাঁ, হাওয়াটা রাখতে পারবেন, হিটটা বন্ধ করে দিতে পারবেন।
বুঝতে পারছি, বুঝতে পেরেছি।
আবার ইচ্ছা করলে হিট রাখতে পারবেন, হাওয়া বন্ধ করে।
আচ্ছা, টাচ সেপারেটের মধ্যে অনেক আছে রাফ ইউজ করে, দেখা গেল সারাদিনই টাচ কাটে, এরকম অনেকে নিতে চায়,
হ্যাঁ, এটা দিয়ে সারাদিন কাটতে পারবেন আপনি, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা তো সমস্যা তো হবে না,
এটাও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
বুঝতে পেরেছি।
এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
তাহলে তাহলে ভালো হয় আর কি,
এছাড়া এখানে আপনারা গ্লু রিমুভার পাবেন, মেকানিক ব্র্যান্ডের আছে, কোকো ব্র্যান্ডের আছে, সিজে সেভেন প্লাস, এটা অনেক ফেমাস, এটা আটশো টাকা করে দাম।
বুঝতে পেরেছি,
নাইন প্লাস প্রো আছে, এটা নয়শো টাকা প্রাইস।
বুঝেছি, বুঝতে পারছি।
এছাড়া আমাদের কাছে আপনারা মাল্টিমিটার পাবেন, বিভিন্ন ধরনের মাল্টিমিটার আছে।
মাল্টিমিটারের ভিতরে আপনার হচ্ছে ব্র্যান্ড হচ্ছে সানশাইন।
সানশাইনের এটা ডিটিএন সতেরো,
সানশাইনের তো প্রায় তিন চারটা মডেল আছে আপনার কাছে, বুঝতে পারছি।
তিন চারটা মডেল আছে। সানশাইনের এটা বেশি পপুলার, এটা একুশশো টাকা প্রাইস। সেম যদি সানশাইনের এই মালটা নিতে চান নিতে পারেন, এটাও খুব রেজাল্ট ভালো বর্তমানে।
হুম, বুঝতে পারছি,
যেমন অনেকে কমপ্লেন দেয় সানশাইনের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু এই প্রোডাক্টগুলো চার্জ দ্রুত শেষ হবে না।
হুম, বুঝতে পারছি। তবে নাইন ভোল্টের ব্যাটারি তো ব্যাটারির দাম অনেক না, ওটা প্রবলেম না। এই পাশেও তো, এই পাশের মাল্টিমিটার
ব্যাটারির দাম পঞ্চাশ টাকা, বেশি না। এই এই মিটারটাও ভালো, এটা নিতে পারেন, এটা ষোলোশো টাকা প্রাইস।
হুম ষোলোশো টাকা প্রাইস।
হ্যাঁ,
মিটারের ডিজাইনটা একটু দেখে রাখেন, সো দেখলে আপনাদের ভালো হবে, এরকম হবে ডিজাইনটা দেখতে।
আর ভালোর মধ্যে এটা খুব খুব বেশি চলে
এইটা আপনাদের দোকানে এটা সবচাইতে বেশি, মানে ওই মুড়ির মতো চলে, যারা টেকনিশিয়ান কাজ করে সবাই আর কি এসে নিয়ে যায়।
মুড়ির মতন। এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি, সুবিধা আছে, মানে রিমোট ব্যাটারি যেটা বলে।
বুঝতে পারছি। এটা রিচার্জেবল পাওয়া যায়, একটা পাউচ দেওয়া আছে,
এটা হচ্ছে এটা জি জি এটা হচ্ছে সম্পূর্ণ পাউচ দেওয়া আছে, এটা সম্পূর্ণ অটো
অটো এবং ডিজিটাল ডিসপ্লে আছে। এই মাল্টিমিটারটা ওনাদের দোকানে সবচাইতে বেশি ফেমাস।
কালারিং ডিসপ্লে,
আমি মাঝে মাঝে আসি, এসে কথা বলি ভাইয়ের সাথে। এইটা অনেক বেশি চলে। এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
এটাতে থার্মাল ই সহকারে আছে।
এটা টেম্পারেচার মাপা যায় আর কি।
হ্যাঁ,
আপনি গানার দিয়ে হিট করলে আইসিটা কি পরিমাণ হিটে আছে আপনি টেম্পারেচারটা এটাতে দেখতে পারবেন, কিন্তু সবটা এবার এটা পাবেন না। এটা কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি।
ছোট হিসেবে আবার অনেক বেশি,
কোয়ালিটি ভালো। এটি দুই হাজার টাকার উপরে দাম ছিল, এটি ডিসকাউন্ট দিয়ে প্রাইস।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এটি এক কেউ যদি একবার কিনে তাহলে পাঁচ বছরের আগে কোনো মিটার কিনতে হবে না।
কম্প্যাক্ট অনেক, হ্যাঁ ওই তো কম্প্যাক্ট অনেক এবং অনেক সুন্দর। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে নাইন ভোল্টের ব্যাটারি লাগে না, রিমোটের ব্যাটারিটা লাগে।
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল সব
আর ওই ওইগুলাতে কিন্তু নাইন ভোল্টের ব্যাটারি লাগে নর্মালি, শেষ হয়ে গেলে আপনার নাইন ভোল্টের ব্যাটারি লাগবে। বাংলা বাংলা মাল্টিমিটার এটাকে বলা আর কি।
অনলাইনে। বাংলাম না, এটি চায়নাই মাল্টিমিটার। এটার মধ্যে অনেক কোয়ালিটির হয়, কিন্তু আমাদের কাছে আমরা সবসময় ভালো কোয়ালিটির মাল বিক্রি করে থাকি।
হ্যাঁ এটা কত করে?
তারপর আমরা এটা অফার প্রাইসে একশো আশি টাকা দিচ্ছি।
একশো আশি টাকা। আর ভাই এটা ষোলোশো টাকা, দেখছেন পাঁচটা ছয়টা কেনা যাইব।
হ্যাঁ, আবার এটার মধ্যে একটু লক্ষ্য করেন, এটার মধ্যে কপি মাল আছে, সেম এরকম দেখবেন না, ওটা দেখতে একটু ঘোলা কেমন জানি, হাতে ধরলেই বুঝবেন।
বুঝতে পারছি।
আপনারা এটা একটু লক্ষ্য করে রাখেন, ওটার সাথে কম্পেয়ার করলে বুঝবেনই ওটা আরো খারাপ মাল। ওটি বিক্রি করে দুইশো টাকা আড়াইশো টাকা, কিন্তু আমরা ভালো কোয়ালিটিরটাই একশো আশি টাকা দিচ্ছি।
আর আপনারা তো হোলসেলে দেন, আপনাদের কাছ থেকে অনেকে মাল বিক্রি করে।
এক পিস নিলে আমি হোলসেল দিব ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি, ওকে।
এছাড়া আমাদের এখানে ব্যাটারি বুস্টার পাবেন,
ব্যাটারি বুস্টার বলতে হলো বিভিন্ন ধরনের ব্যাটারি, দেখা দেখা গেল চার্জ নাই কি আপনি চেক করবেন ফোনটা, আপনি সব ধরনের মাল একসাথে পাবেন, মানে সব ধরনের পোর্টের কানেকশনই আছে নর্মালি, এটাকে বলে বুস্টার।
আর এখানে আমাদের পেস্ট পাবেন, হাই কোয়ালিটি ফ্লাক্স পেস্ট আছে, নর্মাল পেস্ট আছে।
পেস্ট, রিল রিলাইফ, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ব্র্যান্ডের আছে।
নর্মাল পেস্ট যদি নিতে চান পঁচিশ টাকা করে দেব
কত? হ্যাঁ পঁচিশ টাকা করে per piece, Per piece পঁচিশ টাকা করে।
per piece.
এগুলো তো হোলসেলই দেন মনে হয়, পাইকারি সর্বনিম্ন লাভ আর কি, এর ভিতরে আর লাভই কয় টাকা হয় নর্মালি।
হ্যাঁ, হোলসেল। কয় টাকা? পঁচিশ টাকা। কয় টাকা লাভ হবে?
আর হয়েছে হলো এখানে হলো আপনার ইয়ের কালেকশন, ওই hit tape, hit tape বিভিন্ন মডেলের আছে, দেখে শেষ করা সম্ভব না।
এখানে হিট টেপ আছে, hit tape আছে
ফুয়েল হয়, প্লাস্টিক হয়, অমুক হয় তমুক হয়, বিভিন্ন ধরনের আছে। আর যদি স্ক্রুড্রাইভারের ভিতরে, স্ক্রুড্রাইভার আমি দেখে শেষ করতে পারবো না। স্ক্রুড্রাইভারের যে কত প্যাকেজ আছে, এটা একটা প্যাকেজ, এটা একটা প্যাকেজ, এটা মনে হয় বিক্রি করলো কিছুক্ষণ আগে দুশো পঞ্চাশ টাকা, আর এটা মনে হয় একশো বিশ টাকা না এরকম চাইছিল,
না, এটা এটা হচ্ছে লাগে একশো আশি টাকা, এটি একশো বিশ টাকা।
একশো আশি টাকা, এইটা আপনার একশো বিশ টাকা। এরকম স্ক্রুড্রাইভারের কথা বললে শেষ করা যাবে না, স্ক্রুড্রাইভার দেখালাম না, শুধুমাত্র আইডিয়া দিয়ে রাখলাম আপনাদের। আর হচ্ছে টাটা গ্লু অফ, এটা কত?
আঠা অফারে দিব, অফারে দিব পঁয়ষট্টি সত্তর, বাংলাদেশ রেকর্ড, কেউ দিতে পারবে না।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর। আর হোলসেলে যদি কেউ নেয় তাহলে একবারে ওই দেখা গেল পুরো কার্টুন নেবে একশো পিস দুইশো পিস,
কার্টুন কার্টুন নিলে এটা বাষট্টি আর এটা আটান্ন টাকা রাখতে হবে।
আটান্ন টাকা।
হ্যাঁ, তিনশো ষাট পিস
কার্টুনে কত পিস থাকে? তিনশো ষাট পিসে অনেক টাকার মাল আসে তো, এত কি এফোর্ড করতে পারবে সবাই? হ্যাঁ নর্মাল।
নেই তো। তারপরে তো এটা ধরেন ঢাকার বাইরে বিক্রি হয় একশো বিশ টাকা, এটা একশো টাকা।
আবার এটা আঠানা নর্মাল, এটা গড়িতে ব্যবহার হয় সবসময়ের জন্য, এখন গড়িতে ব্যবহার, ইভেন গড়ি ছাড়াও যারা প্লাম্বারের কাজ করে পাইপ টাইপের এই আঠাটা কিন্তু ইউজ করে অনেকে, নর্মালি আপনারা জানেন না।
হ্যাঁ,
সো এরপরে হয়েছে হলো আপনার ওই যে ওই সোল্ডারিং গুলা,
সোল্ডারিং ওয়েল, সোল্ডারিং চলে ডি টি বারো ডি প্লাস, এটা নিতে পারেন।
এইটা অনেক ফেমাস, চলে বেশি এখন, মানুষ নেয়।
এটা বর্তমানে আমরা পঁচিশশো টাকা দিচ্ছি।
পঁচিশশো টাকা। মাথা কয়টা দিবেন?
তারপর একটা থাকে সাথে, একটা থাকে সাথে।
একটা একটাই দিবেন, বুঝতে পারছি।
এরপরে আপনি কিনে নিতে পারেন চোখা বাঁকা চ্যাপটা যেমন মন চায়।
এক্সট্রা, হ্যাঁ যেমন যেভাবে, ওকে,
হ্যাঁ, এই যে অনেক ধরনের মাথা দেওয়া থাকে, এটি কিনে নিতে পারবেন থাকে।
হ্যাঁ দশ বারোটা আইটেমের মাথায় পাওয়া যায় এগুলার। ওকে,
টি বারো এক্স পাবেন আমাদের কাছে চৌত্রিশশো টাকা, এটা আপডেট।
আপডেট আর কি ওইটার,
টি দুইশো দশ পাবেন, এটা ওএসএস এর আসতেছে আমাদের কাছে কামিং সুন।
বুঝতে পারছি
এটা এটা খুব পপুলার, মানে টি টি দুইশো দশ সিরিজটা, যেটা ওএসএস কোম্পানি, এটা হচ্ছে জিবিএম কোম্পানি।
বুঝতে পারছি।
জিবিএম কোম্পানিটা অত চলে না, কিন্তু ওএসএস এরটা পপুলার বেশি।
মানে এটা বেশি চলে আর কি, টেকনিশিয়ানরা বেশি নেয়,
ওসে ওএসএস এরটা আমরা চার হাজার টাকা রাখতে পারবো, এটা বেশি না, সপ্তাহখানিক পর আমাদের কাছে মালটা অ্যাভেলেবল, অলরেডি পোর্টে এসে পড়ছে।
মাল অ্যাভেলেবেল হবে হবে, বুঝতে পেরেছি। ওকে, মোটামুটি
আর এছাড়াও এখানে আপনারা বিভিন্ন ধরনের থিনার পাবেন আমাদের কাছে, ক্লিনার পরিষ্কার।
ক্লিনার পরিষ্কার করার জন্য আর কি,
এছাড়া আপনারা এখানে আইবুট কেবল পাবেন মেকানিক ব্র্যান্ডের, সব ফোন চালু করা যায়
ওই সব ফোন চালু করার জন্য, আর ওইটা হচ্ছে সব ফোন আপনার চার্জ করার জন্য।
চার্জ করার জন্য।
এটা হচ্ছে আপনার সব ফোন চালু করার জন্য। অনেক সময় দেখা যায় না মাথা মিলতেছে না ব্যাটারির, বিভিন্ন মাথা, এটার ভিতরে নাই বলতে কোনো মাথা ছাড়া নাই। নর্মালি এটা কত বললেন?
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। আর ওইটা হলো সব ব্যাটারি চার্জ করার জন্য, যে কোনো ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে ওইটা বারো,
ওটা ওটা বারোশো টাকা, বারোশো টাকা। আর একটা আছে অ্যান্ড্রয়েডের, ওটা এগারোশো টাকা।
বুঝতে পেরেছি। আর এখানে মাল্টিমিটার কম দামেরটা, ফেমাস মাল্টিমিটার এটা।
এটা এটা কম দামি বললে হবে না, এটা ভালো কোয়ালিটিরটা। কম দামিরটা তিনশো তিরিশ টাকা, আর এটা বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা বর্তমানে
এটা হাই কোয়ালিটি কোয়ালিটি।
পাঁচ, তার মানে ভালো কোয়ালিটির মাল্টিমিটার হবে নর্মাল,
এই এটি এটি আপনার দুই বছর পাঁচ বছরে কিছু হবে না।
বুঝতে পেরেছি
আর কম দামি যেটি দুইশো তিরিশ তিনশো তিরিশ টাকা আছে, ওগুলো দেখা যায় বছর খানিকের মধ্যে নষ্ট হয়ে যায়।
বুঝতে পেরেছি। ওকে, কাটার,
এছাড়া আপনারা আমাদের এখানে পিসিবি স্ট্যান্ড পাবেন,
পিসিবি স্ট্যান্ড সব ধরনের আছে, আইসির কাইসির কাজ করার জন্য আর কি।
সব ধরনের আছে। আইসি আইসির কাজ করার জন্য এখানে বিভিন্ন ধরনের টুজার পাবেন আমাদের কাছে,
টুইজারের ভিতরে মনে হয় না অনেক অনেক এল অ্যাঙ্গেল, সোজা বাঁকা চ্যাপ্টা অমুক তমুক সব ধরনের কালেকশন আছে।
বাঁকা চ্যাপ্টার সব ধরনের আছে।
এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব আইসি কাজ করার জন্য। এটা বুথ কেবল, নর্মালি যারা ওই যে আপনার ফ্ল্যাশ যারা করতে হয় অনেক সময় টিপ দিয়ে দেখা ডিসকানেক্ট করে দেন পিসিতে কানেক্ট করতে হয়, তখন কিন্তু এই বুথ কেবলটা অনেক কাজে লাগে।
ফ্লাশ করে যারা
এটা পাবেন, স্ক্রুড্রাইভার পাবেন। আর এখানে হলো আপনার বিভিন্ন ধরনের পেস্টের কালেকশন আছে এবং বিভিন্ন ধরনের রঙের কালেকশন আছে। মানে এই ডেস্কগুলোতে আপনার নর্মালি এইগুলোই সবচাইতে বেশি বলা যায়।
তাতাল তাতাল কি কেউ যদি কিনে তাহলে এটা অবশ্যই কিনা দরকার।
ক্লিনারটা নর্মালি তাতালের যাদের আসলে ময়লা হয়, এই প্রোডাক্টটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
ক্লিনার ময়লা হয়
আগে রিভিউ করছি, একশো পঞ্চাশ টাকা সেটআপ সহ আর কি।
একশো পঞ্চাশ টাকা সেট আপ সহ, ভিতরেরটা সত্তর টাকা।
নর্মালি এটার ভিতরেরটা কিনতে গেলে একশো পঞ্চাশ আর সত্তর দুইশো বিশ
না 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 না, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ প্যাকেজ।
ফুল প্যাকেজ সহ।
আর শুধু যদি এই ক্লিনারটা কেউ কিনে রিফিলটা, এটার দাম সত্তর টাকা।
হ্যাঁ বুঝতে পেরে তাতাল ডাবলেরটা কত নিচ্ছেন?
ডাবল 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 এটা হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা নিয়ে নর্মালি খুব একটা দেখাইতে পারি নাই, রেখে দিলেই বন্ধ।
এটি হাতে নিলেই চালু, রেখে দিলে বন্ধ।
এটা হচ্ছে দুইটা দুইটা কাজ করার জন্য আর কি,
ও এটা এটা আবার বলি, এটা কিন্তু ই আছে, তিনটা তিনটা ছয়টা ফ্রি বিট আছে।
ছয়টা ফ্রি বিট।
মেঘমা কোম্পানির বিট ফ্রি আছে, একটা বিটের দাম পাঁচশো টাকা করে
যারা একদম হাইয়েস্ট কাজ করে, মানে আইফোন টাইফোন সবসময় রিবল টিবল না পইরাই থাকে সারাদিন, ওরা এগুলা ছাড়া বুঝবে না কোনো কিছু, তাদের লাগবে।
সব, বুঝবেন না। এটা আছে।
হুম
তারপরে এই যে যদি এটার কিন্তু অনেক ওয়েট,
সিং ওয়েট
এটার অনেক ওয়েট, এটার দাম হচ্ছে এগারো হাজার দুইশো টাকা।
অ্যারাউন্ড আড়াই কেজির মতো হবে, ক্লিয়ার কথা, আড়াই কেজি।
এটা এটা হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম, যারা মানে প্রফেশনাল হাই কাজ করে।
সুগানের টি ছাব্বিশ ডি, একবার হাই কাজ করে। আর এটা তো মুড দেওয়া রয়েছে চ্যানেল ওয়ান টু থ্রি,
এটি এটা মনে হয় দশ বছর বারো বছরের কিছু হবে না, হাই কাজের জন্য এটা নিতে পারে।
বুঝতে পারছি হাই কাজের জন্য নর্মালি এটা লাগবে আর কি। আচ্ছা, এর এরপর আরো দুই তিনটা আছে।
এরপরে আরো আছে এগুলো, এটা হচ্ছে আট হাজার পাঁচশো, এটা আট হাজার
হুম, আট হাজার পাঁচশো, আট হাজার। সর্বনিম্ন কোনটা বললেন? এটা হচ্ছে আট হাজার পাঁচশো। ডিসপ্লে তো হবেই, চ্যানেল দেওয়া রয়েছে ওয়ান টু থ্রি ফোর, যেমন স্পিড আপনি হিট করতে পারবেন।
ফোর পর্যন্ত।
বিট কয়টা দেওয়া আছে ভাই এটা?
এটার সাথে তিনটা বিট ফ্রি দেওয়া আছে, এটার সাথে তিনটা বিট ফ্রি দেওয়া আছে।
এটা তিনটা বিট ফ্রি দেওয়া আছে। এটা এটা কত বলছেন প্রাইস?
এটা আট হাজার টাকা দাম।
এইটা আট হাজার, সর্বনিম্ন মনে হয় এটাই, তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন ইয়ের মধ্যে এটাই।
সর্বনিম্ন এই এইটাই। এটাতে আপনার চ্যানেল ওয়ান টু থ্রি রয়েছে, ইভেন সুইচটা মাথাতেই পাবেন, সুইচ পেছনে দেওয়া হয় নাই। অনেক সুন্দর দেখতে। যারা তাতাল নিয়ে প্রবলেম ভোগেন, ডেইলি দুইশো টাকা করে তাতাল কিনেন, অনেকে এরকম আছেন, সো তাদের বলবো এগুলো একটা প্রোডাক্ট কিনে নেন, জীবনে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কাজ করে হিউজ একটা মজা পাবেন আপনি।
ড্রাইভার আপনারা সম্বন্ধে দেখাই, এই ড্রাইভারটা দেখেন, অনেক হাই কোয়ালিটির ড্রাইভার, দেখেন গাড়ির মতন ঘুরবে।
এটা ওপরে দেখছি এখন, ওকে, এখনো ঘুরতেছে নর্মালি। এই ড্রাইভারটা কত?
এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা। আর একটা জিনিস দেখাই এখানে, এদিকে আসেন, দেখেন দেখেন কাজ ফুটা করে ফেলছি, কিন্তু মাথা কিছু হবে না।
হ্যাঁ, ও তার মানে মাথা অনেক শক্ত আর কি।
এই যে দেখেন, আপনাকে দেখেন গ্লাস,
ড্রাইভারে ড্রাইভারে ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি, প্রয়োজন আছে ভাই আমি মনে করি।
এই যে দেখেন গ্লাস। না না, ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনে দুই দিন তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি?
হ্যাঁ, গ্লাস, হ্যাঁ,
এই ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার, কষ্ট না, সবচেয়ে বড় সময়ের দরকার। দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন, তাহলে আমরা বিস্তারিত বলতে পারবো। আর আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি, সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয়, সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন।
প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন, রিভিউ করেন।
রিভিউ করি, জি,
আর এটা হচ্ছে YouTube channel, Facebook page না।
YouTube channel
ইউটিউব চ্যানেলে যে কোনো প্রোডাক্ট, যেমন আপনার গানার দেখানো হয়েছে, শর্ট কিলার দেখানো হয়েছে, এগুলার রিভিউ পাবেন সেখানে। আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে, কিভাবে কাজ করবেন, কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে। আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই, কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন। কি পরিমাণ মাল আছে, মার্কেট এখন অফ হয়ে গেছে, আটটা বাজে, তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ, কিন্তু লাইট নেই কোথাও। ওনাদের দোকানে এখনো কাস্টমার রয়েছে, সব বুঝতেই পারছেন। ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে, ভিডিও করার সময় দিতে পারে না normally।
Creative Trade International, Sundarban Square super মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গল্লি।
নিরানব্বই নাম্বার দোকান।
আচ্ছা,
কিংবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি, লোক পাঠিয়ে দিই।
লোক পাঠিয়ে দেন নিশ্চয় আর কি, বুঝতে পেরেছি।
সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে,
দেখলে তার একটা নলেজ হইব আর কি। আপনি অনেক হেল্পফুল মানুষ, আমি যতটুকু জানি। কেউ কিনেন বা না কিনেন, অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে যাবেন, প্রোডাক্টগুলো একটু দেখে যায় এসে যে আসলে আপনার চলে কিনা, নেওয়ার মতো কিনা। না হলে না নিতে পারেন, নো প্রবলেম, আপনাকে দেখলেই তো কিনতে হবে, হ্যাঁ এরকম কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
ফোন দিয়ে জানতেও পারবেন। হ্যাঁ, কোনো কিছু জানা থাকলে ফোন দিয়ে জানতেও পারবেন আমাদের।
ওকে ওকে রেহান ভাই, thank you, thank you so much. আর আমার চ্যানেলের নাম বলে বিজনেস নিউজ বলবে সবাই, যদি বলে তাহলে কনসিডার করবেন, অবশ্যই ডিসকাউন্ট দিবেন, এটা আমার তরফ থেকে রইলো।
জি ইনশাল্লাহ,
ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটা করা হচ্ছে হচ্ছে আপনার আজকে হচ্ছে চব্বিশে মার্চ পঁচিশ সালে ভিডিওটা করা হচ্ছে। সো পরবর্তীতে যারা কল দিবেন প্রোডাক্টের দাম আপডেট হতে পারে। সো আজকের ডেটটা বলে রাখলাম, কারণ এটা ফিক্স থাকে না কখনোই, কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, সুতরাং কল করবেন আপনারা।
কমতেও পারে বাড়তেও পারে।
আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you, thank you so much ভাই।